এতক্ষণ আমরা এখন কথা বলবো আহ, আমার এক বন্ধুর সাথে। উনি আহ, প্রায় দু বছর হয় কানাডায় আছেন। আমি আছি কানাডাতে পনেরো বছর। আমি কি ঠিক বলছি? আহ, আপনি কত বছর যাবত কানাডায় আছেন?
হ্যাঁ, আমি আছি এখানে সোয়া তিন বছর। আপনি যে বিষয়ে অবতারণা করলেন যে কিভাবে কানাডায় আম, বাংলাদেশ থেকে আসতে পারে লোকজন, এখানে এসে তাদের ভাগ্য বদল করতে পারে, বিশেষ করে যখন কানাডা অনেক রেস্ট্রিকশন দিয়েছে, বিভিন্ন রকম জটিলতা তৈরি হয়েছে
আমি একটু কথাটাকে সংক্ষিপ্ত করে নিচ্ছি।
রাজনৈতিকভাবে।
আমি এসেছি পনেরো বছর আগে। পনেরো বছর আগে আসাটা অনেক সহজ ছিল। আমি এসেছি অত্যন্ত সহজভাবে। আহ, আপনি এসে- এসে- এসেছেন সম্প্রতি বা রিসেন্টলি দু তিন বছর। আমার মনে হয় আপনার উপলব্ধিটা ভালো হবে। তো আপনি কি সংক্ষেপে কি বলবেন যে এখন তা যার তারা কি করে অ্যাপ্লাই করবে এখন, বা কোন ক্যাটাগরিতে স্টুডেন্ট হিসেবে আসবে নাকি তারা ফেডারেল স্কিল ওয়ার্কার হিসেবে আসবে, কোনটা আপনার মতে আহ, বেশি কার্যকরী আমাদের বাঙালিদের জন্য?
এটা নির্ভর করবে কে কোন বয়সে আছে, কে কোন অবস্থান থেকে। যারা স্টুডেন্ট তাদের নিঃসন্দেহে স্টুডেন্ট ভিসার জন্য তারা ট্রাই করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা কমেন্টে সবাই লিখুন যে কার কি বয়স, কে আপনারা যারা স্টুডেন্ট হিসেবে আসতে চান, কারো বয়স পঁয়ত্রিশ হলে লিখবেন হ্যাঁ আমি পঁয়ত্রিশ বছর বয়স, আমি বিএ পাশ করেছি অথবা আমি এম এ পাশ করেছি, আমি আমার পরিবার সহ আসতে চাই। তা- তাই কি?
হ্যাঁ, তারা সেভাবে অ্যাপ্লাই করবে। যারা ফ্যামিলি সহ আসতে চায় তাদের আম, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার একটা ভালো ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, কম বেশি দু একটা দেশে অ্যাটলিস্ট এশিয়ান কান্ট্রি ট্রাভেল করছে, উম, তাদের প্রপার্টি আছে, তাদের ব্যাংকে কিছু টাকা পয়সা আছে এবং তারা উম, একদম লিগাল ওয়েতে তারা হয়তো কারো কনসালটেন্সি হেল্প নিতে পারে, কিন্তু তারা নিজেরা অ্যাপ্লাই করবে করে বেটার আমি বলবো কোনো ট্রাভেল এজেন্সির কাছে না যাওয়া।
হুম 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 হুম।
হুম, তবে গাইডেন্স না নিতে পারে, কিন্তু আপনাকে নিয়ে করাটা বেটার। আদারওয়াইজ ভুল বোঝাবুঝি বা
আচ্ছা, আমরা চারজনের একটা ফ্যামিলি, হাজবেন্ড ওয়াইফ, একটা ছেলে একটা মেয়ে, আহ তাদের আসতে তাদের আমাদের কত টাকা থাকতে হবে?
হাজবেন্ড
হাজবেন্ড ওয়াইফ, দুটো বাচ্চা।
আচ্ছা, এটা
আমি জানি যে চারজনের টিকেটে আসবে প্রায় আহ আট লাখ টাকা।
তারা যদি আম, তাহলে তাদের এখানে স্কিল ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে।
স্কিল ভিসার জন্য একটা নির্দিষ্ট ফি আছে, এটা এখন কত জানি না, তবে দুই লক্ষ টাকা।
হুম হুম তাহলে প্রিয় শ্রোতা মন্ডলী, আমরা বুঝতে পারলাম যে যারা স্কিল ক্যাটাগরিতে আসবেন তারা হচ্ছে দুজনের ফ্যামিলি যারা কাজ করবেন।
হুম হুম
এছাড়াও রয়েছে এখানে বিজনেস ভিসা, এবং আমি মনে করি যারা স্কুলের পরে বা কলেজে পড়ে স্টুডেন্ট ভিসা বা স্টুডেন্টদের প্রসপেক্ট সবচেয়ে ভালো।
হুম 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 হুম
এই ছাত্রদের ভিসা নিয়ে কি আপনি কি কিছু বলবেন? আপনার ছেলেও তো এখানকার ইউনিভার্সিটিতে পড়ছে, বা এখানকার পড়াশোনার মান কেমন?
আচ্ছা,
ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো না ছেলেকে লন্ডনে পাঠাবো না কানাডার কোনো ইউনিভার্সিটিতে পাঠাবো? কোন কোথায় পাঠালে ভালো মনে হয় আপনার কাছে?
ঢাকা ইউনিভার্সিটি পড়বে কি এখানে পড়বে সেটা প্রত্যেকটা ফ্যামিলি এবং স্টুডেন্ট নিজস্ব ব্যাপার। আমি যেটা বলবো, যারা এখানে পড়তে ইন্টারেস্টেড তাদের আইএলটিএস আইএলটিএস করতে হবে এবং ইংলিশে ভালো।
আইএলটিএস একদম অবশ্যই পড়তে হবে। যারা কানাডা ছাত্র হিসেবে পড়াশোনা করবেন, আপনারা যদি ভাবছেন যে আইএলটিএস করবেন না, তারা মাথা থেকে এই চিন্তা একদম ঝেড়ে ফেলুন।
হ্যাঁ হ্যাঁ, তো কাজে
যারা এখানে আসতে চান তারা ইতিমধ্যেই আজকে সকালে, কালকে সকালে আইএলটিএস এর বই কিনে পড়তে বসুন। প্রতিদিন পড়লে আমার মনে হয় না আইএলটিএস ভালো একটা স্কোর করতে দু তিন মাসের বেশি লাগার কথা।
হ্যাঁ, ঠিক বলছেন, এটা নির্ভর করবে স্টুডেন্ট তার ব্যাকগ্রাউন্ডের উপরে। কারোর জন্য হয়তো বা দুই তিন মাস ভালো স্টুডেন্ট হলে, কারোর জন্য ছয় মাস। একটা এখন ইউটিউব আছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া।
আমরা জানি আপনি ইংরেজি ভাষার উপরে আপনি সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেছেন। আহ আপনি কি কখনো ছাত্র পড়িয়েছেন? শিক্ষকতা
আইএলটিএস এর আইএলটিএস এর ব্যাপারে আইএলটিএস পড়েছি কিনা,
আইএলটিএস এর ব্যাপারে? হ্যাঁ হ্যাঁ, ব্যক্তিগত প্রশ্ন করবো, আপনি কি আইএলটিএস কখনো পড়িয়েছেন?
ইনফরমালি আইএলটিএস পড়েছি। আমার যেটা মনে হয়, বাংলাদেশের যে পড়াশোনার মান, সেখানে যদি মফস্বলের কথা ধরি, দরিদ্র জনগোষ্ঠীকে আমরা এটার মধ্যে ইনক্লুশন করতে চাই, তাহলে আমি বলবো তাদের ইন্টারমিডিয়েট পাশ করার জন্য ছয় ছয় মাস ছয় মাস থেকে এক বছরের প্রিপারেশন দরকার আছে।
হুম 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 লেখার তো প্রশ্নই ওঠে না। যেমন আপনাকে আমরা কানাডায় আপনি যে যে প্রতিষ্ঠানগুলোতে আপনি কাজ করছেন,
প্রতিদিন যদি সে এক থেকে দুই ঘন্টা সময় দেয়।
প্রতিদিন এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে ছয় মাস থেকে এক বছর, চমৎকার বলেছেন। এক বছরের বেশি কোনোভাবে লাগার কথা না। আমার মনে হয় যে ফোকাস থাকলে ছ মাসই যথেষ্ট বলে বলে আমার আমার মনে হয়। আমি নিজেও ব্যক্তিগতভাবে পৃথিবীর বিভিন্ন দেশে ইংরেজির শিক্ষক, এবং বর্তমানে আমি Cambridge university certified teacher, এবং আমি দীর্ঘদিন শিক্ষকতা করেছি। আপনি আমি দুজন একসাথে ইংরেজির উপর মাস্টার ডিগ্রি করার পরেও আপনি হয়তো অন্যভাবে কাজ করেছেন। আর ইদানিং আমরা শুনাম আপনার অনেক শুনতে পাচ্ছি আপনি খুব ইংরেজি খুব ভালো লেখেন। ভালো ইংরেজি লেখার উপায় কি?
আহ, আমি ভাবে লিখি। আচ্ছা, এনিওয়ে, এটা আপেক্ষিক ব্যাপার।
হুম
তবে আহ, যে কোনো ভাষা কিভাবে শুদ্ধ করে লেখা, আমরা তো একসাথে আমরা ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করছি, আমাদের সেখান থেকে যদি আমরা নেই যে আহ, কেউ যদি ইংলিশ শিখতে চায় তাহলে
হুম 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 হুম। অর্থাৎ আহ, অর্থাৎ আহ, কেউ শিখছে হলো আপনার আহ, দে- দেখে, কেউ আহ, আহ, শুনে, কেউ বলে, তাই না?
হুম,
আবার ফাইনাল মেথড হচ্ছে eclectic method, grammar translation method.
আমার আমার এখানে একটা অবজারভেশন আছে।
হুম
আমি ইদানিং দেখি যে অনেকে ফেসবুক ইউটিউবে দেখে ইংলিশ শিখতে চায়। এটা আমি মারাত্মক রকম হান্ড্রেড পার্সেন্ট ডিসকারেজ করবো।
হুম
বরঞ্চ অনেকে অ্যাপস ইউজ করতে পারেন স্পোকেন এবং লিসেনিং বা আহ, এর জন্য।
হুম।
আর আহ, লেখার জন্য লেখার অভ্যাস করা।
এই ব্যাপারে আমি আপনার সাথে একমত হলেও আমি এর সাথে অ্যাড করতে চাই, এটা একটা ইংরেজি একটা গুরুমুখী বিদ্যা।
কোনো হুম হুম হুম
যেমন আপনি ঢাকা আহ, বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি করেছেন ইংরেজির উপরে, আপনার প্রচুর জ্ঞান, গভীরতা, আমারও দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমার পনেরো বছরের ইংরেজি শিক্ষকের অভিজ্ঞতা।
হুম হুম
আমরা যদি মেন্টর হিসেবে বা গুরুমুখী যদি কাউকে শেখাই, আমি তো বলতে পারি বুকে হাত দিয়ে যে দুই থেকে তিন মাসের মধ্যে যে কাউকে তৈরি করে ফেলতে পারবো।
হুম
তো এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে ইউটিউব দেখে বা একটা ইংরেজি মুভি দেখে বা গান গেয়ে আহ, গুরুমুখী বিদ্যা, হ্যাঁ সেটা করা যাবে, কিন্তু আমি ম- আমি দৃঢ় মানে বিশ্বাস করি যে।
হুম।